দে বাবা, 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 বাবা, আল্লাহ রাস্তায় কিছু দেন গো বাবা।
আল্লাহ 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 বাবা, অন্ধ লোকটিকে সাহায্য করুন বাবা।
ও বাবা, বাবা গো, অন্ধ মানুষের আল্লাহ রাস্তায় কিছু দেন বাবা।
বাবা, অন্ধ মানুষের খালি হাতে ফিরেন না বাবা।
বাবা কিছু সাহায্য করেন বাবা।
মা বোনেরা বাড়ি থাকলে আমাদের কিছু সাহায্য দিন।
কিন্তু তাড়াতাড়ি লাভ। কিরে, নুনতা নুনতা লাগে কেন? 12 সুতা তোর আম আমি খাওয়াচ্ছি।
আল্লাহ রে, মাথাটা গেছে রে।
কি অসহ্য গরম!
অনেক গরম রে দোষ।
ওরে দোস্ত, প্রচুর গরম পড়ছে, এই গরমে কিছু একটা করে খেলে ভালোই তো।
এই গরমে মনে হয় আম ভর্তা খাইলে ভালো হইতো। তা তোদের কারুকের কি আম গাছ আছে দোষ? আমাদের তো নাই।
আম গাছ তো আমাদেরও নেই, কিন্তু সবদুল দাদার উঠোনে একটা আম গাছ আছে।
সব্দুল দাদা যে কিপটার কিপটা, হের গাছের আম পাড়তে গেলে বিশি দূরে এক কাপ স্বেচ্ছা দিব।
দোষ, আমার আবার লুঙ্গি পরা, তোদের তো প্যান্ট পরা, তোরটা খুলতে খুলতে আমারটা উঁচু করে শেষে দেবে।
আরে বেটা, আমি থাকতে তোদের কোনো ভরসা নেই। আরে ভয় পাইস না, আমি আছি তো, আমি সব সামলাই দেবো। চল এখন যাই।
তুমি যে কি করতে পারো তা আমার ভালোভাবে জানা আছে।
আরে চল, আমরা আম খাবো।
আচ্ছা চল চল।
চলো চলো। সব্দুল চাচার বাড়ি এমনি চাচাই না। ওরে আল্লাহ রে,
এই আছে।
সব্দুল দাদা মনে বাড়িতে নাই, এই সুযোগ চল।
আল্লাহ রে, গাছে তো মেলা আম ধরছে রে। এ দোষ, গাছে তো আমি উঠতে পারি না, তুই উঠতে পারোস?
গাছে তো আমি উঠতে পারি না আলিফ, তোরা আমি ওই দিনকে গাছে উঠতে দেখেছি না, তুই আজকে আম পারবি, তারপরে আম ভর্তা হবে।
আমি উঠতে পারবো না। না না, আমি গাছ উঠতে পারবো না।
হ্যাঁ চল ভাই, ওঠ।
তাড়াতাড়ি।
সবদুল ছাতা নেই, বুঝিস?
আমার বাঁচাবি তো?
হ্যাঁ।
খেয়াল খেয়াল। ওরে আল্লাহ রে,
আস্তে।
এটা চলে যাচ্ছে কিন্তু।
এ কই রে তোরা? আরো আরো আরো
আস্তে আস্তে, আরে।
ছেলে পেলের জন্য তো আম গাছ গায়ে আমও থাকার কোনো উপায় নেই। দাঁড়া, তোরা আম আমি খাওয়াচ্ছি। তোকে ধরতে পারিনি তাই কি হয়েছে, গাছে তো একটা আছে। তোকে ধরতে পারিনি তাই কি হয়েছে, তোরে তো পাইছি, গাছের তো বটে লাভ লাভ কিন্তু তাড়াতাড়ি লাভ। কিরে নুনতা নুনতা লাগে কেন? 12 সুতা তোর আম আমি খাওয়াচ্ছি।
আল্লাহ রে, মাজাটা গেছে রে সবদুল বুড়ো।
তোর আমি আম আমি পারাচ্ছি তো। ওঠ, ওঠ। আম গাছের আম একটাও দিচ্ছি না মোটে।
ওরে চাচা, ব্যথা লাগতেছে, গাছেতে পড়ে গেছি।
ওঠ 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 ওঠ। আম গাছের আম মোটে একটা রাখতে না। ওই কয়টা কনে গেল ওই কাটার টেক মারতেছি।
এক গ্লাস পানি দিবা পানি।
এই তোর সাথে ওই দুটো কিরা এলো
ওই চিনি নে।
চিনিস নে? এই চিনিস নে? ওই দুটো কিরা এলো খাওয়া বলে।
না, ও আমি তো চিনি নে।
তোর কোন নাম আছে দেই তোর হাতে নিয়ে যাই। আমি আগে দাঁড়াম, আমি আগে বসলাম, এই তোর কোন নাম আছে?
সুতি মুতি কি ধরে না দিল রে?
আমগর শখ মিটে গেছে।
এটা না হলে বুঝলাম, কিন্তু ওইখানে তো আলিফ আটকে গেছে গা, তার তো বাঁচাইতে হইব।
হ্যাঁ, আর আলিফ তো বাঁচাতে হবে, আলিফ থেকে গেছে ভাই, এখন ও তো বাঁচাতে হবে, তো কি করা যায়?
দোষ, আমার মাথাতে একটা বুদ্ধি হয়েছে।
কি বুদ্ধি?
বুঝে করার সময় নাই, চল যাই দেখো উনি।
আচ্ছা।
A few minutes later.
দে বাবা, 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 বাবা, আল্লাহ রাস্তায় কিছু দেন গো বাবা।
আল্লাহ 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 বাবা, অন্ধ লোকটিকে সাহায্য করুন বাবা।
ও বাবা, বাবা গো, অন্ধ মানুষের আল্লাহ রাস্তায় কিছু দেন বাবা।
বাবা, অন্ধ মানুষের খালি হাতে ফিরেন না বাবা।
বাবা কিছু সাহায্য করেন বাবা।
মা বোনেরা বাড়ি থাকলে আমাদের কিছু সাহায্য দিন।
তোরা সন্ধ্যে পড়েছি বিপদে, আবার এসে ফকিরি বিক্রি করতে। দাঁড়াও, আমি আসতেছি, তোমরা দাঁড়াও।
দে বাবা, দে বাবা।
আল্লাহ আল্লাহ।
এই মাহফুজ, গেছে গা, চুপ কর, তাড়াতাড়ি খোল।
কি রে দোস্ত, তোরাই তো খুল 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 খুল। ওই তোমরা এনা চাল সব দেখি এক গলির গরু।
এই মাহফুজ, চল না খোলা।
কিরে, এদিকেও রাস্তা এদিকেও রাস্তা, কোন মুখ গেল? দে এদিকে একটা ঘুরে আসি। ওই যে একটা লোক রয়েছে, এ ওর কাছ থেকে শুনে আসি কোন দিক গেছে।
আল্লাহ রে, পাগলা এসে তারপরে খেপেছ রে।
এই দাঁড়া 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 দাঁড়া।
ভাই আমি কিছু করিনি ভাই, আমি কিছু করিনি ভাই, আমার সাইডে দেন ভাই।
আরে বাড়া, তোরে তো আমি কিছু কব না, তুই তো ভয় পাচ্ছিস কেন? এই দিক থেকে তিনটে লোক যাকে দেখিস কি?
আরে বাড়া, এই কজন তুমি এরকম ভাবে ডাবল দিছ? আমি কি ভয়টা না পাইছি? আমার জানের পানি শুকিয়ে গেছে।
তুমি দেখছো কিনা সেটা বলো।
না বাড়া, আমি কাউরে দেইনি, শুধু শুধু ডাবলটা দিয়ে কলজে পানি শুকাইতেছে।
তাহলে কোন দিকে যে গেল দেখি, ওই পাশে দেখি।
আল্লাহ রে আল্লাহ, তোরা দুইজন ঠিক সময় গেছি, তোরা আর একটু দেরি করতে সব হাসুর দিয়ে আমার বিশে দুটো রং ভর্তা করে দিত।
আরে তোর বেশি আতুর দিয়ে ভর্তা করবে কিভাবে? তোর বেশি যে শক্ত, লুয়াও ফেল মেরে যাবে।
ওই বেটা, এ তোর বিসি যে এত শক্ত তুই কেমন জানোস? দৈরে টেরে দেখছিস নি কোনো?
আরে পাগল, আমার কাছেও তো দুইটা আছে, আমি জানি না।
আরে বেটা, এই বিসি টিসির কথা বাদ দে বেটা, তাড়াতাড়ি চল বেটা, নামাজের সময় হয়ে গেছে, নামাজ টামাজ শুরু।
চল আজকে আমটা
আবার খাওয়ালি রে আমার, ওর আল্লাহ।
আম আমার গন্ধ লেগে ভুলে যেতে।